শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের সৌন্দর্য এক কথায় বর্ণনা করা যায় না, এটা অনুভব করতে হয়। Bangladesh এর চায়ের রাজ্য নামে পরিচিত এই ছোট্ট শহরটি প্রকৃতির শান্তি, সবুজের সমারোহ আর এক ধরনের অপার্থিব নীরবতায় ঘেরা। নারী পুরুষরা মাথায় ঝুড়ি নিয়ে যখন চা পাতা তুলছে, তখন সে দৃশ্যটা একেবারেই যেন ছবির মতো। তাই আজ আপনাদের দেখাবো ঢাকা থেকে শ্রীমঙ্গলের যাত্রাটা আমাদের কেমন ছিল, সাথে সবুজে ঘেরা শ্রীমঙ্গলের সৌন্দর্য এবং চা শ্রমিকদের কষ্টে ভরা জীবন আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ট্রেন ভ্রমণ আরামদায়ক ও সাশ্রয়ী হওয়ার কারণে আমরা সকাল সাড়ে ছয়টায় কমলাপুর স্টেশন থেকে পারাবত এক্সপ্রেস ট্রেনে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। মানুষের ভিড়, ট্রেনের বাঁশি, নানান রকম ডাকে ভরে আছে চারপাশ। ট্রেনটা চলতে শুরু করতেই ধীরে ধীরে শহরের কংক্রিট, বিল্ডিং আর যানজট পেছনে পড়ে যেতে লাগলো। হঠাৎ ধূসর ধুলোর শহর বদলে গিয়ে সবুজ মাঠ, গাছপালা আর চা বাগানের মধ্যে প্রবেশ করল। শ্রীমঙ্গলে পৌঁছানোর আগেই বাতাসে একটা ভিন্নতা টের পাওয়া যাচ্ছিল। ঠান্ডা হাওয়া, অন্যরকম সতেজতা, মনে হলো প্রকৃতি যেন আপন করে নিচ্ছে।
চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এইমাত্র শ্রীমঙ্গলে এসে পৌঁছালাম, আর বৃষ্টি আমাদের শ্রীমঙ্গলে স্বাগত জানালো। বৃষ্টি এসে গেছে, আমরা মাত্র নামলাম, আর এখন হচ্ছে আমরা একটু রেস্ট করে বৃষ্টির পরিবেশটা দেখবো, তারপরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো আর কি। স্টেশনের সামনে এরকম একটা সিএনজি স্ট্যান্ড পাবেন এবং এই সিএনজি স্ট্যান্ড থেকে আপনারা সিএনজি আছে, অটো আছে, এখান থেকে রিজার্ভ করে আপনারা সব জায়গায় ঘুরতে পারবেন। আমরা একটা চাঁদের গাড়ি নিয়েছি, ওই যে লাল গাড়িটা, ওই যে ওই গাড়িটা।
শ্রীমঙ্গলে আসার পর আমরা এই যে চাঁদের গাড়িটা দেখতে পাচ্ছেন, এই লাল চাঁদের গাড়িটা ভাড়া নিয়েছে। আমরা সারাদিন ঘুরে দেখব এই পাঁচ থেকে ছয়টা স্পট, লাউয়াছড়া জাতীয় উদ্যান, তারপরে চা বাগান, মাধবপুর লোক, এই এই সব জায়গাগুলো আমরা ঘুরে দেখব। তো আমরা প্রথমে এই চাঁদের গাড়িটা নিয়েছি, এখন আমরা উঠবো, আহ উঠে আমরা বিভিন্ন স্পটে যাব। আমাদের সারাদিনে এই গাড়ির ভাড়া পড়েছে পনেরোশো টাকা, আর পাইলট আছে আমাদের ভাই। চলো, আমাদের যাত্রা শুরু হচ্ছে শ্রীমঙ্গল স্টেশন থেকে। সপ্তাহে কিবার কিবারে আসলে সবচেয়ে বেশি ভিড় থাকে আর কি? আচ্ছা, সেদিনকে কি চাঁদের গাড়ির ভাড়াটা কি আরো বেড়ে যায়? মানে সেদিনকে একদিন মানে কত করে রাখেন আপনি সারাদিনের জন্য? সাড়ে তিন, তাই না? আচ্ছা আচ্ছা। আমরা চমৎকার একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আর শ্রীমঙ্গলের ওয়েদার কিন্তু খুবই দারুণ, খুবই ঠান্ডা ওয়েদার। আর দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু চা বাগান আর চা বাগান। আমার রাস্তার উপর দিয়ে কৃষ্ণচূড়ার গাছ, প্রচুর ফুল ধরে আছে। খুবই দারুণ একটা পরিবেশ, সত্যি অভাবনীয়।
চোখের সামনে যতদূর দৃষ্টি যায় কেবল সবুজের ঢেউ। টিলার উপর চা গাছের সারি এমনভাবে বিছানো যেন প্রকৃতি নিজ হাতে আঁকিয়ে রেখেছে নিখুঁত নকশায়। কখনো ঊর্ধ্বমুখী পথ, কখনো মাটির সরু আঁকাবাঁকা রাস্তা, প্রতিটি রাস্তায় যেন নতুন কোনো গল্প লুকিয়ে আছে।
সবুজের সমুদ্র দিয়ে মনে হচ্ছে আমি যাচ্ছি চাঁদের গাড়ি নিয়ে।
পথে যেতে যেতে চোখে পড়ল গ্র্যান্ড সুলতান ইকো রিসোর্ট, যেন প্রকৃতির মাঝখানে এক আধুনিকতার নতুন ছোঁয়া। প্রকৃতিপ্রেমীদের কাছে অবকাশ যাপনের জন্য শ্রীমঙ্গলে এই গ্র্যান্ড সুলতান ইকো রিসোর্ট নতুন মাত্রা যুক্ত করেছে।
প্রথম যাত্রা হবে নূরজাহান টি এস্টেটে। আমরা একটা গহীন অরণ্যের মাঝ দিয়ে যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে দলুবাড়ি। তো খুবই সবুজে ঘেরা একটা রাস্তা, আপনারা এই রাস্তার সৌন্দর্যটা একটু উপভোগ করতে থাকুন।
এই যে পাহাড়ের উপর দিয়ে আপনারা যে প্রচুর আনারস ধরে আছে দেখা যাচ্ছে, সব পাহাড়ের উপর দিয়ে আনারস বাগান। এই যে আনারস বাগানে এই যে আনারস ধরে আছে প্রচুর পরিমাণে, এই যে অনেকগুলো আনারস ধরে আছে এই যে এই জায়গা দিয়ে। এই যে ছোট্ট ছোট আমাদের চাঁদের গাড়িটা একটু স্লো করলাম এই কারণে। এই আনারসগুলো মনে হয় এখনো খাওয়ার হয়নি, তাই না? আর এক দেড় মাস লাগবে। এখনো এক দেড় মাস লাগবে এই এগুলো খাবারের মতো পরিবেশ আসতে। মুহূর্তে আমরা আছি নূরজাহান টি স্টেটে। খুবই দারুণ একটা পরিবেশ আপনার কাছে দেখানোর চেষ্টা করব।
নূরজাহান চা বাগান Bangladesh এর শ্রীমঙ্গলের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী চা বাগান। এর ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য চা শিল্পে আগ্রহী ও প্রকৃতিপ্রেমীদের জন্য বিশেষ আকর্ষণীয়। নূরজাহান চা বাগান শুধু চা উৎপাদনের জন্যই নয়, এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত।
পাহাড়ি পথ পেয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এই গাড়িতে কি আছে দেখি তো, এটা কিসের গাছ? চা গাছ। আচ্ছা, চায়ের গাছ নিয়ে যাচ্ছে। করে নতুন চায়ের গাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে, নতুন করে আবার রোপণ করা হবে এই গাছগুলো।
চা বাগান দেখতে মূলত শীতের সময় বেশি মানুষ ভিড় করে থাকেন, তবে এ সময় গেলে এক অন্যরকম সৌন্দর্যের দেখা মেলে এবং খরচের দিকটাও অনেকটা সাশ্রয়ী হয়।
ব্রো, কই থেকে আসছেন? পর্যটকের সংখ্যা খুব একটা চোখে পড়ে নাই। অনেকক্ষণ পরে একটা চাঁদের গাড়ি নিয়ে একটা ফ্রেন্ড সার্কেল আসছে, সেটা চোখে পড়লো। শ্রীমঙ্গলের নূরজাহান টি স্টেটে দেখছেন চারিদিকে সুন্দর শান্ত প্রকৃতি, এবং আমরা আছি একটা চায়ের সমুদ্রে, মানে সবুজের সমুদ্রে আছে। দেখতে পাচ্ছেন চা ওঠানোর কাজ চলতেছে, অনেকগুলো চা শ্রমিকরা এই জায়গায় কাজ করছে। এই জায়গাতে তাদের ব্যাগপত্র রাখা আছে, এখানে তারা এসে বিশ্রাম করে, এরপরে আবারও কাজে লেগে যায় এই চা বাগানের কাজে। বিকাল পর্যন্ত আপনি থাকেন, মানে আপনার কাজটা কি শুধু হচ্ছে ইয়ে করা, মানে কে কতটুকু কোন ভাবে কাজ করবে সেটা দেখাশোনা করা, তাই না?
এই যে যারা কাজ করতেছে, হ্যাঁ, ওরা একদিনের দিনের পারিশ্রমিক কত টাকা করে?
জি, একশো আটাত্তর টাকা।
একশো আটাত্তর টাকা মাত্র দিন।
হ্যাঁ, দিন দিন দিন।
কখন থেকে কয়টা পর্যন্ত কাজ করে?
এই যে মনে করো নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত আটাত্তর টাকা।
নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, মাত্র একশো আটাত্তর টাকা। আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবারের মধ্যে আমরা আছি চারজন, চার
চারজন। চারজনের কয়জন কাজ করেন?
যেতে যেতে দূরে চা শ্রমিকদের দেখা মিলল।
আমার দুজন চার।
মাথায় ঝুড়ি নিয়ে নীরবে কাজ করছে। তাদের হাসি মুখে হাতে নরম চা পাতা ছিঁড়ে তোলার নিপুণতা, মনে হচ্ছিল এই জীবনটাই প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে।
এখানে হচ্ছে চা সংগ্রহের কাজ চলছে। চা পাতা উঠে এই থলের মধ্যে রাখা হয়েছে, এটা মাথায় দিয়ে কাজ করে। প্রচন্ড রোদ যখন হয় তখন এই মাথালগুলো পরে তারা কাজ করে। কয়জন কাজ করছেন আপনারা?
বহুত জন আছে।
অনেক।
হ্যাঁ,
আর চা তোলে তুলেন কয়টা থেকে আপনারা মূলত?
নয়টা থেকে সকাল পাঁচটা পর্যন্ত, বিকেল।
বিকেল পাঁচটা পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, সারাদিনের জন্য কয় টাকা দেয় আপনাদের?
একশো সত্তর।
মাত্র একশো সত্তর সারাদিনে?
হুম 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 হুম
এটা অনেক কম না? একশো আটাত্তর।
হুম না হয় না, কিস্তি বাড়ি সারা সপ্তাহ সংসারের খরচ হইব।
হম, আমার কাছে মনে হয় একদম খুবই সীমিত। এখন দেখেন সারা দিন কাজ করেন আপনার নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, কিন্তু মাত্র মানে একশো সত্তর টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
Bangladesh এ কোথাও কোনো কাজে মনে করেন এত কম পারিশ্রমিকে নাই। তোর পরিবারে কয়জন আছে?
পাঁচ ছয় জন।
পাঁচ ছয় জন। কয়জন কাজ করেন?
আমি দুইজন, আমার স্বামী।
দুইজন আর আপনি, দাদা আর আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সপ্তাহে সপ্তাহে কত? পঁচিশ,
কত কত পুরা কাজ থাকলে হয় একশো ষাট টাকা, এক হাজার ষাট টাকা।
এক হাজার ষাট টাকা, মানে পুরা এক সপ্তাহ মিলে।
হ্যাঁ হ্যাঁ, ছয় দিন।
চা পাতাটা মানে আপনি বোঝেন কিভাবে?
তেমন পাতি নাই এখন, সিজন তো বাকি পাতা।
আচ্ছা, বা পাতা তোলার নিয়মটা কি?
এই ধলা পাতাটা নাই, এইটা।
হ্যাঁ, মানে সাদা যদি মানে লালুক পাতা যেটা বলে, একদম নতুন যে পাতা, সেই পাতাটা আপনি উঠাবেন আর আগের গুলা থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যে যে পাতা ভাঙার পরেই তো আবার নতুন করে আবার ওই জায়গায় গজায় যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা কয়দিনে গজায়? একদিনে?
না না, এক সপ্তাহ।
তাহলে হ্যাঁ, শ্রীমঙ্গলের আবহাওয়ার কথা যদি বলি, এখানকার কিন্তু প্রায় মাঝে মাঝে বৃষ্টি হয়। মানে দেখতেছেন পরিবেশটা সুন্দর ইয়ে ভাবে আছে, পরবর্তীতে আবার বৃষ্টি হয়ে যায়। কিন্তু গ্রুপ আসছে, চাঁদের গাড়ি নিয়ে আসছে। তারা কিন্তু চাঁদের গাড়ি নিয়ে আসবেন, তারা কিন্তু একটা ছোট্ট গ্রুপ ক্রিয়েট করে যদি আসতে পারেন না, তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো হবে। কারণ হচ্ছে ঘোরাঘুরির জন্য কিন্তু একটা গ্রুপে আসলে আপনাদের খরচটা সবার জন্য একটা কমে যাবে। এখন এই জায়গাটা ঘোরা শেষ, এখন আমরা সামনের দিকে আরো আগাবো। ভালো থাকেন। আচ্ছা, দেখেন চা শ্রমিকরা চা পাতা ওঠানোর পরে এগুলো এখন নিয়ে যাচ্ছে চা বাগানে জমা দিতে।
চা শ্রমিকদের অধিকারের বিষয়ে সচেতনতা কম। বাগান মালিকরা অনেক সময় চান না শ্রমিকরা তাদের অধিকার সম্পর্কে সচেতন হোক, কারণ এতে তাদের নিয়ন্ত্রণে সমস্যা হতে পারে। এছাড়া শ্রমিকরা অনেক সময় ধর্মঘট ও আন্দোলনের মাধ্যমে তাদের দাবি আদায়ের জন্য চেষ্টা করেন, এতে তাদের জীবনে আরও অনিশ্চয়তা সৃষ্টি হয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শ্রীমঙ্গলের সৌন্দর্যগুলো আরও ধাপে ধাপে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা এখনও আমাদের পেজে যুক্ত হন নাই, অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।